প্রিয় দর্শক মন্ডলীরা, আমার দরকার ভিউজ, তাই আপনাদের সামনে নিয়ে এসেছিলাম ভুলভাল নিউজ।
অ্যাকশন।
আমার বাড়িঘর সব কিছু ডুবে গেল রে, আমি এখন কোন জায়গায় যা থাকবো?
আপনারা দেখতে পাচ্ছেন মানবতার ফেরিওয়ালা আফ্রিদি ভাই।
অ্যাকশন।
প্রিয় দর্শক মন্ডলীরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন মানবতার ফেরিওয়ালা আমাদের প্রিয় জননেতা ভাই, নাম কি?
তৌহিদ আফ্রিদি, আবার শুরু কর, তৌহিদ আফ্রিদি থেকে কর।
তৌহিদ আফ্রিদি ভাই, তৌহিদ আফ্রিদি ভাই। ভাই আপনি শুরু করেন আপনার বিতরণ।
এই যে চাচা, এটা দিয়ে আপনি গত এক মাস আপনার কোনো কিচ্ছু করা লাগবে না, আপনি বাড়িঘর দেখাশোনা করবেন আর এগুলো নিয়ে থাকবেন। আর দেশবাসীর যদি কোনো বিপদ হয়, আমার মতো মানবতার ফেরিওয়ালা যদি আমি ওদের পাশে না দাঁড়াই, আমি কোনো মানবতার ফেরিওয়ালা আলাম? আমার জন্য তো বিদেশি রেমিটেন্স আছেই, এটা তো বোঝার লাগবে নাকি? আমি একজন মানবতার ফেরিওয়ালা আফ্রিদি ভাই, ঠিক আছে? তো চাচা থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তাই করবো বাবা।
Camera ready, action.
কোথায় গেল সে মানবতার ফেরিওয়ালা?
কোথায় গেল সেই মানবতার ফেরিওয়ালারা? কোথায় গেল সেই সিলেটের বন্যার উপকারীরা?
অ্যাকশন.
তুমি যদি ভয় পাও তুমি শেষ, আর তুমি যদি রুখে দাঁড়াও তুমিই বাংলাদেশ।
ধন্যবাদ।